Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা শাক্ত পদাবলীর আগমনী ও বিজয়ার পদ অবলম্বনে হিমালয় ও মেনকার গার্হস্থ্য জীবনের আলোচনা করব এবং সেই সঙ্গে এই যে গার্হস্থ্য জীবনের চিত্র, এই চিত্রে তৎকালীন বাস্তব জীবন কতখানি পরিস্ফুট হয়েছে সে বিষয়েও আলোচনা করব। তবে তার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করব আমরা আমাদের আলোচ্য বিষয়, অর্থাৎ শাক্ত পদাবলীর আগমনী ও বিজয়ার পদ অবলম্বনে হিমালয় ও মেনকার গার্হস্থ্য জীবনের পরিচয় এবং এই চিত্রে তৎকালীন বাস্তব জীবন কতখানি পরিস্ফুট হয়েছে সে বিষয়ে আলোচনা। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ কাব্য পর্যায় আগমনী ও বিজয়ার লীলা পর্ব। ভক্ত ভগবানের মিলন সঞ্চাত যে প্রেম, তারই অভিব্যক্তির নাম লীলা। লীলা অংশে মানবিক মান অভিমানের মধ্য দিয়ে ভক্ত ভগবানের সম্পর্কের মধুরতা ও প্রগাঢ়তা প্রকাশ পায়। শাক্তপদকর্তাগণ মনোময়ী পরাশক্তির ভাবনায় ভাবুক হলেও লীলা অংশে মানবীয় রসসিঞ্চিত লোকায়ত জীবন কাহিনীর অপরূপ আলেখ্য নির্মাণ করেছেন। এর ফলে আগমনী বিজয়ার পদগুলিতে বাঙালি গার্হস্থ্য জীবনের একটা সুস্পষ্ট ছবি প্রস্ফুটিত হয়েছে। অধ্যাপক জাহ্নবী কুমার বসু এ প্রসঙ্গে বলেছেন, কৈলাস ও হিমালয়ের এই দুটি পরিবারকে কেন্দ্র করে আগমনী ও বিজয়ার গীতিনাট্য হাসি কান্নায় আনন্দ বেদনায় উদ্বেল হয়ে উঠেছে। এদেরই পটভূমিকায় পতিপত্নীর গৃহস্থালী, দম্পতির রহস্যালাপ, তাদের মান অভিমান, সন্তানের জন্য মাতৃহৃদয়ের স্নেহব্যাকুলতা, তনয়া বিশ্লেষজনিত দুঃখার্তি, মিলনের আনন্দ, বিরহের বেদনা মুখর হয়ে উঠেছে। পিতার সংযত ধৈর্য ও ফল্গু ধারার ন্যায় অন্তঃসলিলা স্নেহ, প্রতিবেশীর সমালোচনা ও কলকোলাহল বাদ যায়নি।
পারিবারিক জীবনের সূক্ষ্ম ও সুকুমার বৃত্তি, অতি সুকোমল অনুভূতি বিচিত্র রাগিনীতে এখানে ঝঙ্কারময় হয়ে উঠেছে। আগমনী বিজয়া পর্যায়ে দুটি পরিবারের কাহিনী আছে, গিরিরাজ হিমালয় ও মেনকার পরিবার এবং তাদের একমাত্র কন্যা উমা ও তার স্বামী শিবের কৈলাসে অবস্থিত পরিবার। গিরিরাজের পরিবারে আছেন গিরিরাজ স্বয়ং আর তাঁর স্ত্রী মেনকা। এছাড়াও উমার এক বাল্যসখী জয়াও বোধহয় এই পরিবারের সদস্য। মেনকার একমাত্র সন্তান উমা। উমার এক ভাই ছিল, জলে ডুবে সে মারা গেছে। অল্প বয়সে উমারও বিয়ে হয়ে যায়। সুতরাং স্নেহময়ী জননী মেনকার এখন দিন কাটে উমার স্মৃতি রোমন্থনের মধ্য দিয়ে। অপরদিকে কৈলাসে শিবের পরিবারে শিব, পার্বতী, পুত্র গণেশ প্রমুখ ভৃত্য নন্দী ছাড়াও গঙ্গা নামে পার্বতীর এক সতীনের কল্পনা করা হয়েছে। দুই পরিবারের এই সকল চরিত্রগুলির মধ্যে মমতাময়ী জননী মেনকাই প্রধান। কন্যার জন্য তাঁর হৃদয় খরিত অশ্রুধারার স্পর্শে আগমনী বিজয়ার গানগুলি অভিষিক্ত হয়েছে। সন্তানকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর বাক্যালাপের মধ্য দিয়ে আগমনী বিজয়া পর্যায়ের সংসার জীবনের যবনিকা উত্তোলিত হয়েছে। অবুঝ অভিমানী শিশুকন্যার চাঁদ ধরার অলীক ইচ্ছা পূরণ করতে না পারার বেদনায় স্নেহময়ী জননীর হৃদয় ভারাক্রান্ত। কন্যার কাঁদিয়ে ফুলালে আঁখি, মলিন মুখ দেখি মা আর সহ্য করতে পারছেন না। স্বামীকে তিনি নিজের অসহায়তার কথা জানাচ্ছেন। স্বামী গিরিরাজ তখন কন্যাকে কোলে নিয়ে মুকুড়ে মুখ দেখিয়ে তার চাঁদ ধরার বাসনাকে পরিতৃপ্ত করেন। সন্তানকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর এই মধুর অসহায়তা এবং অসম্ভব কার্যপ্রয়াস যে কোনো গৃহ পরিবারের স্বাভাবিক ঘটনা। এভাবেই কন্যা সন্তান বেড়ে ওঠে আর তাকে ঘিরে জমতে থাকে পিতামাতার স্নেহ ভালোবাসা। তারপর একদিন সমাজের বিধান মেনে নারী ছেঁড়া ধনকে তুলে দিতে হয় পরের হাতে। নেশাখোর কপট দক্ষিণ বৃদ্ধ শিবের সঙ্গে অষ্টম বর্ষিয়া কন্যা উমার বিয়ে দিয়ে মা মেনকার উৎকণ্ঠা, ব্যাকুলতা ও দুশ্চিন্তার শেষ নেই। বৃদ্ধ কুলীন পাত্র শিবের ঘরে গেছে আদরের দুলালি।
সেখানে আবার সতীনের জ্বালা। মেয়ের সেই দুর্দশার কথা ভেবে মেনকা অস্থির চিত্ত হয়ে ওঠেন। মেয়ের চিন্তায় তার রাতের ঘুম ভেঙে যায়, তিনি কাঁদেন। পাষাণ হৃদয় স্বামী গিরিরাজকে মাঝে মাঝেই ভৎসনা, অভিযোগ ও দোষারোপ করেন। মেয়ের উপরেও কখনো অভিমান করেন, কারণ মেয়ে যে তার ভালো মন্দের খবর পাঠায় না। শরৎকালের নিশি শেষে মেনকার অবচেতন মনে কন্যা সম্পর্কিত দুশ্চিন্তা স্বপ্নের আকারে প্রকাশ পায়। নিদ্রিত স্বামীকে জাগিয়ে তিনি বলেন, আমি কি হেরিলাম নিশি স্বপনে, গিরিরাজ অচেতনে কত না ঘুমাও হে, এই এখনই শিয়রে ছিল গৌরী আমার কোথা গেল হে। আদরের কন্যা একবার স্বপ্নে দেখা দিয়ে আবার কোথায় মিলিয়ে গেছে। এতে মায়ের ব্যাকুলতাও আর বাড়ে বই কমে না, কারণ তিনি যে স্বপ্নে দেখেছেন স্বামীর ঘরে কাজ করতে করতে বাছার সে বরণও নেই, আভরণও নেই, হেমাঙ্গী হইয়াছে কালীর বরণ। আদরের কন্যাকে দেখে এখন আর চিনতে পারেন না মেনকা। তাই গিরিরাজকে তিনি অনুরোধ করেন, আনিতে গৌরী যাও যে একবার কৈলাসপুরে। মেনকার প্রধান অভিযোগ গিরিরাজের কন্যা সম্পর্কিত উদাসীনতাকে কেন্দ্র করে তিনি বলেন, আছে কন্যা সন্তান যার, দেখতে হয় আনতে হয়, সদাই দয়া মায়া ভাবতে হয় হে অন্তরে। নারদের কাছে গিরিরানী শুনেছেন গৌরী অভিমান করে বলেছে, নিঃসম্বল দিগম্বর শিবের হাতে সমর্পণ করে মা মেনকা তাকে ভুলে গেছেন। তাই এক প্রকার জোর দিয়েই মেনকা স্বামীকে বলেন, যাও যাও গিরি আনতে গৌরী, উমা বুঝি আমার কেঁদেছে, উমার যতেক বসন ভূষণ ভোলা সব বুঝি বেচে খেয়েছে। পত্নীর তাড়নায় গিরিরাজ অবশেষে কৈলাসপুরীতে যাওয়ার জন্য প্রস্তুত হন। যাওয়ার পূর্বে তিনি স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলে যান, উমার বিচ্ছেদজনিত দুঃখ শুধু মেনকার একার নয়, তাছাড়া জামাই অর্থহীন হলেও স্ত্রী সর্বস্ব, অর্থহীন পশুপতি তার সর্বস্ব পার্বতী। সুতরাং সে কেন পাঠাবে তারে সরল অন্তরে? তবুও গিরিরাজ গমন করেন হরপুরে। উমাও স্বামীর অনুমতি নিয়ে পিতার সঙ্গে সপুত্রে পিতৃগৃহে কয়েকদিনের জন্য আসেন। আদরের দুলালিকে দেখে মায়ের মনে আর আনন্দ ধরে না। পাড়া প্রতিবেশীরাও সেই আনন্দে যোগ দেয়। মা মেয়ের কত কথা হয়। মা জানতে চান মেয়ের প্রাত্যহিক সংসার জীবনের কথা। মেয়েকে বলেন, এসেছিল মা, থাক না উমা দিন কত। কিন্তু উমার থাকার উপায় কই? ওদিকে যে পাগল স্বামী রয়েছেন তিনি হাসে কাঁদে সদাই ভোলা, জানে না আমা বই। ভাং খেয়ে মা সদাই আছে, থাকতে হয় মা কাছে কাছে, ভালো মন্দ হয় গো পাছে, সদাই মনে ভাবি ওই।
দিতে হয় মা মুখে তুলে, নয়তো খেতে যায় গো ভুলে। এই একটি পদেই কৈলাসপুরীর উমার সাংসারিক জীবনের চিত্রটি পরিস্ফুট হয়ে যায়। অবশেষে আসে বিজয়া দশমী, বন্ধন মুক্তির দিন। মাতৃস্নেহের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে দলিত মথিত করে দশমীর প্রাতে বেজে ওঠে নৃত্যরত শিবের ডমরুধ্বনি। পরাণ থাকিতে হায় গৌরীকে পাঠানো যায়, তবুও কন্যাকে বিদায় দিতে হয়। বিদায়ের প্রাক্কালে ব্যাকুল মাতৃহৃদয়ের বৎসরান্তে আশিস আবার মধুর মা বল শুনতে পাই কথাটি দিক থেকে দিগন্তে ধ্বনিত হতে থাকে। উমার বিদায়কালে শুধু হিমপুরীতে নয়, বাংলাদেশের সমস্ত পরিবারের প্রাঙ্গণে নেমে আসে মহাশূন্যতার ম্লান ছায়া। এইভাবে ছোটখাটো পারিবারিক চিত্র ও সংলাপের মধ্য দিয়ে আগমনী বিজয়ার পদগুলিতে মর্মরিত হয়েছে বাঙালি গার্হস্থ্য জীবনের ছবি। অস্বীকার করার উপায় নেই, এক বিশেষ সামাজিক পরিবেশের ভেতর আগমনী বিজয়ার গানগুলি উদ্ভব। অষ্টাদশ শতকের বাংলা মাদ্রীদেশে কৌলিন্য প্রথার যুবকাষ্ঠে কন্যা সন্তানকে বলি দেওয়ার নির্মম বিধিবিধান অসহায় পিতৃমাতৃ হৃদয়ে যে শোকবহ অবস্থার সৃষ্টি করত, তারই প্রতিফলন ঘটেছে আলোচ্য পর্যায়ে। হিমালয়, মেনকা, শিব, পার্বতী তাদের পৌরাণিক পরিচয় মুছে ফেলে শাক্তপদকর্তাদের লেখনীতে বাঙালি ঘরের পিতামাতা জামাতা কন্যাতে রূপান্তরিত হয়েছেন। হিমালয় সেই অসহায় পিতা যিনি কুল ধর্ম রক্ষা করতে গিয়ে ৮-৯ বছরের আদরিণী কন্যা উমাকে সঁপে দেন বৃদ্ধ নেশাখোর কপর্দকহীন শিবের হাতে। মেনকা বাঙালি ঘরের সেই মা যিনি কন্যার দুঃখে কাতর হয়ে নীরবে অশ্রু বিসর্জন ছাড়া আর কোনো উপায় করে উঠতে পারেন না। বৎসরে দুর্গোৎসবের সময় শুধু একবার কন্যাকে ঘরে এনে তৃষিত মাতৃ হৃদয় জুড়ানোর চেষ্টা করেন তিনি। উমা বাঙালি ঘরের সেই মেয়ে যে শত দুঃখ কষ্ট সহ্য করেও স্বামী গৃহের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। কে বলে দরিদ্র হর রতনে খচিত ঘর মা, যিনি কত সুধাকর শতদিন মণি, বিবাহ অবধি আর কে দেখেছে অন্ধকার, কে জানে কখন দিবা কখন রজনী। বস্তুত শাক্ত কবিদের কল্পনায় মেনকা যথার্থই বাৎসল্যময়ী জননী। মহেশ্বর জামাতা এবং জগজ্জননী উমা ঘরের মেয়ে হয়ে উঠেছেন।
এ প্রসঙ্গে ডক্টর শশীভূষণ দাশগুপ্তকে অনুসরণ করে বলা যায়, আগমনী ও বিজয়ার গানগুলি আমাদের অষ্টাদশ শতাব্দীর বাঙালির গৃহ প্রাঙ্গণে নিয়ে যায়। এই গানগুলি পড়তে পড়তে আমাদের সামনে ভেসে ওঠে ছায়া সুশীতল বাংলার ছোট ছোট পর্ণকুটিরগুলি। অষ্টাদশ শতাব্দীতে যত বাঙালি মেনকা কন্যার জন্য কেঁদে কেঁদে চোখের জলে গৃহের প্রাঙ্গণ ভাসিয়ে দিয়েছেন, তাদের অশ্রুপ্রবাহে রক্তসিক্ত এই গানগুলি। আগমনী ও বিজয়ার গানে অষ্টাদশ শতাব্দীর বাংলাদেশের গৃহধর্মের বাস্তব দিকটি পরিস্ফুট।